আমরা যে সমস্ত মৃত ব্যক্তিকে দেখতেছি, একটা সময় আমাদের নিকট আত্মীয়রা আমাদেরকে দেখবে, আমরা দুনিয়াতে থাকবো না, সেজন্য আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব স্বপ্নে ঘুমের ঘরে মৃত ব্যক্তি যারা ইন্তিকাল করে কবর দেশে চলে গেছে, আমাদের নিকট আত্মীয়, বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা ইন্তিকাল করেছে, তাদেরকে স্বপ্নে যদি ঘুমের ঘরে দেখে মৃত মানুষ অথচ গোসল করতেছে, মৃত মানুষ অথচ তাকে স্বপ্নে ঘুমের ঘরে গোসল দিতে দেখতেছে, অথবা মৃত মানুষ তার কাফনের কাপড় অথবা তার নিজের ব্যবহৃত কাপড় ধুয়ে দেখতে দিতেছে, ধুইতেছে, অথবা মৃত ব্যক্তির জন্য এই যে গোসল করতেছে ওই গোসল দাতার কাছে নিজেকে অর্পিত দেখতেছে, এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কি হবে আমরা আজকে জেনে নেব। অনেক সময় মৃত ব্যক্তিকে স্বপ্নে ঘুমের ঘরে দেখার পরে অনেকে ঘাবড়িয়ে যায়, ভয় পেয়ে যায়। ভয়ের কোনো কারণ নেই। আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যা যদি খারাপ আপনি নিজেই বুঝে থাকেন তাহলে আল্লাহর কাছে ইবাদতের মাধ্যমে আশ্রয় চান, পানাহ চান। আর যদি ভালো দেখে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকর আদায় করেন। যে কোনো স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যাটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকে আমরা জেনে নেই স্বপ্নে ঘুমের ঘরে মৃত ব্যক্তিকে গোসল দিতে দেখলে কি হয়। এক নম্বর, কেউ যদি মৃত ব্যক্তিকে স্বপ্নে ঘুমের ঘরে নিজেই নিজেকে গোসল করতে দেখে, এই স্বপ্নের মাধ্যমে যে স্বপ্নে দেখতেছে ব্যাখ্যা হচ্ছে, স্বপ্ন দেখতেছে যে তার নিকট আত্মীয় এবং সে সমস্ত ধরনের ঋণ থেকে মুক্তি হওয়ার আল্লাহ পাক ব্যবস্থা করে দেবেন এবং সর্বধরনের দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক তাদেরকে মুক্তি করে দিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত সুন্দর একটি স্বপ্ন। দুই নাম্বার, গোসল নিয়ে আরেকটি স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে, কেউ যদি মৃত ব্যক্তিকে গোসল করতে দেখে, অর্থাৎ মৃত ব্যক্তি জীবিত ছিল, সে মারা গেছে অথচ গোসল করতেছে, এই স্বপ্নের মাধ্যমে যে দেখতেছে তার কাছে এমন কোন ব্যক্তি এসে তওবা করবে অথবা আল্লাহর দিকে ফিরে আসবে, তার কাছে কথাগুলো শেয়ার করবে, যে তওবা করবে এবং ইসলামের পথে ফিরে আসবে, সে গুনাহের দিকে যাবে না। এই স্বপ্নের ব্যাখ্যাটি এইদিকে ইঙ্গিত করে, অর্থাৎ মৃত ব্যক্তিকে গোসল করতে দেখলে এই দুই ধরনের ব্যাখ্যা হতে পারে। তৃতীয়, কেউ যদি নিজেকে গোসলদাতার কাছে অর্পিত দেখে, এই অর্পিত দেখার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক তাকে উচ্চ মর্যাদা দিবেন এবং সর্বধরনের সংকট থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন।
আরেকটি স্বপ্ন হচ্ছে, কেউ যদি স্বপ্নে ঘুমের ঘরে মৃত ব্যক্তির কাফনের কাপড় অথবা মৃত ব্যক্তি ব্যবহার যে করে ওই কাপড়গুলো ধুয়ে দিতেছে, এই স্বপ্নের মাধ্যমে ব্যাখ্যা হচ্ছে যে মারা গেছে তার জন্যে যে স্বপ্নে দেখতেছে সে দোয়ার ব্যবস্থা করবে, অথবা তার জন্য ইবাদতের মাধ্যমে অন্য ব্যক্তিকে দানের মাধ্যমে ওই মৃত ব্যক্তির কবরে এসে নেকি পৌঁছায় দিবে, এদিকে এই স্বপ্নটি ইঙ্গিত করে। সম্মানিত ভাই, আমরা দুনিয়াতে একটা সময় কেউ থাকবো না, দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা যে সমস্ত মৃত ব্যক্তিকে দেখতেছি, একটা সময় আমাদের নিকট আত্মীয়রা আমাদেরকে দেখবে, আমরা দুনিয়াতে থাকবো না। সেজন্য আসুন সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহর ইবাদত করি, আল্লাহর দিকে ফিরে যাই, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলি, কোরআন এবং রসুলের আদর্শ অনুযায়ী আমাদের জীবন সাজায়, তাহলে দুনিয়ার জীবন এবং পরকালীন জীবন সুন্দর হবে। আল্লাহ পাক কোরআনের ভিতরে অসংখ্যবার বলছেন, সফল মানুষের কথা বলছেন। সেজন্য আসলে সফল মানুষ তারাই দুনিয়াতে যারা আল্লাহর জিকির করে করে ইবাদত করে আল্লাহর জন্য গোলামি করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এরা সফল। এবং পরকালে এরাই সফল, আবার এরাই পরকালে সফল হবে। এদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে দূরে রাখবেন, জান্নাতে প্রবেশ করাবেন। এরাই সফল মানুষ। সেজন্য আসুন আল্লাহর জন্য ইবাদত করি, পাঁচ ওয়াক্ত নামাজ এবং রাসূলের তরিকা অনুযায়ী চলি। অন্ধকার কালো গুটগুটে কবরে যাওয়ার আগেই ঈমান আমল সাজানোর তৌফিক দান করেন, সবাই বলি আমিন। islamic এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কি ধরনের আমলের কথা অথবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।